আল্লাহ রাসূল সৌদি আরব থেকে এই দেশের সৌদি জর্দানের উপর দিয়ে সুরিয়াত ব্যবসায় যাইত। যাওয়ার সময় এই গাছের নিচে অল্প সময় জিরাইতে। এই গাছ আজও পর্যন্ত এত সুন্দর হয়ে ছাতার মতন হয়ে বিছে গেছে। এই গাছের চতুর সাইডে দুইশো আড়াইশো কিলোমিটার দূর কোনো বাড়ি ঘর নাই, অথচ কোনো পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই, অথচ সেই আল্লাহ মহান আল্লাহ তাআলা এত সুন্দর করে রাখছে, এত তেজ হয়ে আছে গাছটা, চতুর সাইড দিকে ছাতার মতন বিছে গেছে। আল্লাহ তাআলা এখানে আমার আমার আমাদেরকে আসার মতন তৌফিক দান করছেন। এখানে সমস্ত মুসলমান ভাইদেরকে আসার মতন তৌফিক দান করুক। আর এই গাছটা এত সুন্দর হয়ে আছে, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল এখানে আসে জিরাইছে, আল্লাহ তাআলা আমাদেরকে আসার মতন তৌফিক দান করছে। এরকম সমস্ত মুসলমান ভাইদেরকে আসার মতন তৌফিক দান করুক, আমিন। আজ থেকে কতশো বছর আগে সে আল্লাহ রাসূল এই গাছের নিচে আসে জিরাইছে। আল্লাহ রহমতে আল্লাহ রহমতে আল্লাহ রাসূলের দোয়ায় আমরাও এই গাছের নিচে আসার মতন তৌফিক দান করছে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
রকেট আপনার ফ্লো করতেছে, এই রকেট ফ্লো করতেছে আপনার।
একটা ইয়া নাই, কোনো একটা ইয়া নাই এই জায়গার ভিতরে একটা।
আসলাম ভাই, আসলাম ভাই, এখানে ধরেন তো আমি একটু গাছের পাতা নিয়ে আসছি। গাছটা ভিতরে আপনার না, হ্যাঁ একটু আপনি কথা কন, এদিক করে ধরে আর কথা কন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দশো তেত্রিশ হিজরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই সেই গাছ, যে গাছের নিচে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে এই বৃক্ষের নিচে তার প্রিয় চাচা হযরত খাজা আবু তালেব এর সাথে সিরিয়ায় বাণিজ্য করার উদ্দেশ্যে রওনা করেন।
No woman.
রাস্তায় সিরিয়ার নিকটবর্তী এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃক্ষের নিচে তার চাচার সঙ্গে বিশ্রাম করার জন্য বসেন। বিস্তৃত মরুভূমি, কোনো বাড়ি নেই, ঘর নেই, আশেপাশে কোনো বৃক্ষের কোনো ছোঁয়া নেই, কোনো নাম নেই কোনো বৃক্ষের, শুধুমাত্র একটি মাত্র গাছ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃক্ষের নিচে বসেন এবং বিশ্রাম করেন। ইতিমধ্যে বুহায়রা রাহেব বুহায়রা রাহেব সে দৌড়িয়ে এসে আবু তালেবকে বললেন যে এই বাচ্চার চেহারার ভিতরে আমি নবী আখিরুজ্জামানের ঘ্রাণ পাচ্ছি, তোমরা কোথায় যাচ্ছ? তিনি বললেন, আমরা সিরিয়া যাইতেছি। রাহেব বললেন, যদি তুমি মঙ্গল চাও তো এখন এই বাচ্চাকে নিয়ে ফিরে যাও। সে অবশ্যই কি হবে, শেষ নবী হিসাবে তাকে আল্লাহ পাক কবুল করেছেন, সেই শেষ নবী। এবং গোটা পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টানরা তাদের কিতাব মোতাবেক হ্যাঁ এই বাচ্চার চেহারা অনুযায়ী তাকে খুঁজছে, যদি তাকে এখন পায় তো তাকে তারা কতল করে হত্যা করবে। এই কথা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ স্বীয় চাচার সঙ্গে সিরিয়া যাওয়া থেকে বিরত হন এবং ওই অবস্থায় উনি মক্কা মুকাররমাতে ফিরে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছের নিচে পর্যন্ত যেহেতু আমাদেরকে এনেছেন, পরিপূর্ণ ফয়েজ ও বারাকাত আমাদেরকে নসিব করেন। আমিন।
এক দেড়শো কিলোমিটার দূরে কোনো বাড়ি নাই।